গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তার আগে তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো দেখেছো সকালবেলায় আগে চা বিস্কুট খাওয়া হয়েছে, তো সেটা আমি আর খাইনি, কিন্তু চা করে দিয়ে না আমি একটু বাজারে গেছিলাম সকালে বাজারটা সেরে আনতে। তো বাড়িতে যেহেতু আজকে সেভাবে কেউ নেই আর কিছুদিন থাকবে না, সে কারণে আমাকেই বাজারটা করতে হয়েছে। তো এখানে আমি কিছুটা সবজি, সবজি বলতে পেঁয়াজ, গাজর, বিনস, লঙ্কা এগুলো একটু কুচিয়ে নিয়েছি। আর তোমরা তো আগেই দেখলে যে আমি কিছুটা পাস্তা সেদ্ধ করেছি। তো আর কি বলতো, ওই পাস্তাটা না আমি এইবার এই যে দেখলে যে সেদ্ধ করেছি, এই পাস্তাটা আজকে আমি ফার্স্ট টাইম করব, আগে কখনো করিনি। তো কেমন সেদ্ধ করেছি কি না করেছি জানি না, তো করলেই বুঝতে পারবো। আর এইদিকে বাজার থেকে না আমি এনেছিলাম লাল শাক। বরমশাইয়ের না ভীষণ পছন্দ লাল শাকটা, ও কিন্তু আগে এসব খেতই না, কিন্তু এখন আমি ওকে শিখিয়েছি কিছুটা সবজিও খায়। আগে শুধু ডাল, রুই মাছ, মাংস, ডিম এগুলোই চিনতো, কিন্তু এইগুলো খেলে তো হয় না, সবজি না খেলে তো আর হয় না, সবজি তো একটু আধটু খেতেই হয়। আর এখানে আমি একটা ভুল করেছি কি, মানে ডিমটাকে না আমার আগে ভেজে রাখা উচিত ছিল, বা সবজিগুলোকে আর কি তুলে রেখে ডিমটা দেওয়া উচিত ছিল, তাহলে ডিমের মধ্যে এই সবজিগুলো আর জড়িয়ে যেত না।
তো যা হয়েছে হয়েছে, খেতে তো খারাপ হয়নি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো এই পাস্তাটা করছিলাম, মানে এই ফার্স্ট, এবার কেমন হবে আমি জানি না, সেদ্ধ আদৌ হয়েছে কি না বা আরও করতে হবে কি না সেটাও জানি না, খেলেই বুঝতে পারবো। তো গরম গরম সকালে পাস্তা নিয়ে বসে পড়েছি, আর এদিকে বর বের করেছিল সস, তো সেটাই দিচ্ছিল।
লবণ বেশি হয়ে গেছে, উপরে দাও। হুম।
একদিন এক জায়গায় গেছি খেলতে, তা রোলের দোকানে দুই ধরনের সস, একটা এইটা আর একটা হচ্ছে এমনি কাঁচের হাইসে।
হুম। কাঁচের এসে না, প্লাস্টিকের বোতলে কুমড়োর সস।
হ্যাঁ, বলে কি কিষাণ সস নিতে গেলেই তিরিশ টাকা রোল, আর ওই কুমড়ো সসে হচ্ছে তোমার পঁচিশ টাকা।
হুম। চলো, কি হয়েছে বাবা? ও বলো, চলো বাড়ি চলো বাবা, পরে আসবো, চলো।
আর ওই যে ভিডিওর শুরুতেই তোমাদের বাজারে গিয়ে দেখিয়েছিলাম যে সবজি বাজারে সবজির দোকান খুলেছে, কিন্তু মাছ বাজারে তখনও পর্যন্ত কেউ এসে পারেনি, কারণ আমি অনেকটা সকালেই গেছিলাম। আর যদিও বা এখানে মাছ আসতে অনেকটাই লেট করে। তো আমি আর মাম্মাম গেছিলাম মাছ আনতে, তো কিছুটা মাছ বাইরে রেখেছি, বাড়িতে যেহেতু দুজন মানুষ সেজন্য অল্প করেই রান্না হলো, আর কিছুটা মাছ ফ্রিজে রেখেছি গতকালকের জন্য। তারপরে কিন্তু আমি এখানে চলে এসেছি বিছানাটাকে গোছাতে। মোটামুটি বাইরের কাজ কমপ্লিট, শুধু জামা কাপড়গুলোই না ধুতে বাকি রয়েছে। তো ঠিক আছে, সে না হয় পরেই ধুয়ে নেবো, তার আগে আমি বরং বিছানাটা গুছিয়ে নিই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे।
দেখো বিছানাটা গুছিয়ে কিন্তু একেবারে রান্নাঘরেই চলে এসেছি রান্না করতে। তো ওই যে লাল শাক এনেছিলাম সেই জন্যই কিছুটা বাদাম ছুলে নিয়েছি। তো লাল শাকের মধ্যে বাদাম দিলে বর ভীষণ পছন্দ করে আর বলে গরম ভাতে খাবো সাথে ঘি দিয়ে। তো সেই কারণে দেখো লাল শাকটা ভেজেছি, এদিকে বরও চলে এসছে, ভীষণ খিদে পেয়েছে। তো আগেই দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। তো ভাবছি ওকে যেহেতু খেতে দিয়েছি মাম্মাম ঘরেই থাক, তো আমি জামা কাপড়গুলো ততক্ষণে কেচে নিই। তো বাইরে তো রোদ একদমই ওঠেনি আর আগের দিনের জামা কাপড়গুলো একদম শুকায়নি, তো সেগুলোই একটু উল্টে পাল্টে দেখছিলাম যে কিছু শুকালো কি না, কারণ এখান দিয়ে আবার জামা কাপড়গুলো মেলতে হবে যেগুলো আমি এখন কেচেছি। তো শুকায়নি, সেগুলো একটু টেনে টেনে জায়গাটা একটু খালি করে নিলাম। ওইদিকে যেহেতু রয়েছে অনেক জায়গা কিন্তু রোদ তো নেই। আর আমি মানে আমার বা মেয়ের জামা কাপড়গুলো না এই সামনের দিকটাই একটু মেলতে চাই, যেহেতু ওই সাইডটায় লোকজন কম থাকে তো সেই কারণেই। আর এটা আমার কাছেও হয় সেই জন্য এখানেই মেলবো। আর মাঠে যাওয়ার তো কোনো দরকারই পড়ে না, যেহেতু রোদ নেই সে কারণে আর মাঠে গেলাম না। আর অনেকটা তো বেলা এমনিতেই হয়ে গেছে, রোদ আর কতক্ষণই বা দেবে। তো যাই হোক জামা কাপড়গুলো তো মেলছি, ভীষণ খিদে পেয়েছে। তো এখন দেখো আমি একদম স্নান কমপ্লিট করে একদম খেতে বসে পড়েছি। আর আজকে দেখো পাতে কিন্তু দুটোই লাল রকমের জিনিস রয়েছে। আর ওইদিকে আমার মাম্মাম খেতে তো বেশ সময় লাগে, তো সে কারণে ওর ভাতটা না মাখিয়ে রেখে এসেছি। ওকে খাওয়াচ্ছিলাম, তো ওকে খাওয়াতে গেলে না মানে রাত হয়ে যাবে, সেই জন্য ভাবলাম তাহলে আমি এখানে বসে চেয়ারে বসে খেতে থাকি আর ওকে চামচ দিয়ে মুখে ভাত দিতে থাকি। তো সেই জন্য আগে খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে বললাম না, সকালে পাস্তা খেয়েছি, তবুও এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। পাস্তা খেয়েছি বলেই তো মানে যে আর খিদে পাবে না এরকমটা তো নয়, তো সেই জন্য আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। শাক ভাজাটা বেশ ভালো হয়েছিল। তারপরে দেখো এখানে খাচ্ছিলাম কি দিয়ে বলো তো, এটা হচ্ছে পুঁই মিচুরি, আমার ভীষণ পছন্দ। তো এখানে কিন্তু মানে ঠিকঠাক পাওয়া যায় না, তো বরের সঙ্গে আগের দিন গেছিলাম বাজারে, তো ওখানে গিয়ে দেখতেই আমি আর দেরি না করে তাড়াতাড়ি কিনে ফেলেছি। তারপরে দুপুরের খাবার দাবার সেরে ভাবলাম তাহলে কিছুটা ফল খেয়ে ফল কেটে নিই, ফলগুলো খাওয়াই হচ্ছে না, ঘরে থেকে থেকেই ঠুটো হয়ে যাচ্ছে, মানে আনছি ভালো কিন্তু না খেয়ে খেয়ে ঘরে বসে নষ্ট হচ্ছে। তো সেই জন্য একটু ফল কেটে নিয়েছি। তো মাম্মাম তো খাবে না, আমি খেয়েছি আর মাম্মামের বাবা খেয়েছে। তো তারপরে এখানে দেখো আমি একটুখানি পায়েস বসিয়েছি, কারণ বরের জন্মদিনের দিন সব কিছু এনে রেখেছিলাম, তো বাড়িতে একটু প্রবলেমের কারণে পায়েসটা না আর করিনি। তো সেই কারণে ভাবলাম যে তাহলে করেই ফেলি, জন্মদিনে করিনি তো কী হয়েছে, জন্মদিনের পরে করি, অসুবিধা কোথায়? প্রতি বছর যে নিয়মমাফিক সব কিছু একইভাবে চলবে সেটা তো হয় না, সব সময় সব রকম সময় থাকে না যে সব কিছু ঠিকঠাক হবে, তো সব কিছু আমাদের মানিয়ে নিয়েই কিন্তু চলতে হবে।
তো এখানে আমার পায়েসটা কিন্তু প্রায় কমপ্লিট। তোমরা কীভাবে কেমন দেখছো জানি না, তবে পায়েসটার কালার কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতেও জাস্ট ওয়াও। মাম্মাম, মাম্মামের বাবা সবাই ভীষণ পছন্দ করেছে। তো এখন চলো পায়েসটা খেয়ে নিই। তো ভিডিওটা আজকে এইটুকুই।